ঠিক আছে, দেবো।
স্টেটাসে দিতে হবে না, বাবা দেবে। দাও
তুমি দাও, তুমি দাও, দাও তুমি।
দাও না তুমি। happy birthday.
Thank you,
আর ওইটা দিলা না, ক্যাডবেরিটা?
thank you.
ওই গিফটটা দেখ পছন্দ হয়েছে নাকি তোর। ঠান্ডার মধ্যে কি রে,
তুমি বলে ক্লাবে দেবে?
কালি মাখা বোতল, কালি মাখা, বুঝলি?
এটা কি?
ওটা নেম প্লেট, ওটা খুলে নাম লাগাতে হবে। পছন্দ? এই কালারটা বেশি ভাল লাগছিল আমার, এই কালারটা।
কালো ভালো।
এটা ব্ল্যাক ঢাকনা আর এই যে সি গ্রিন কালারে, খুব সুন্দর ছিল। না লাইট ব্লু বলে গো এটাকে, লাইট ব্লু না, দারুণ লাগছিল এটা না? দেখ এর কালারটা। ওর যেহেতু কালো পছন্দ, ওর যেহেতু কালি মাখাই পছন্দ, তাই কালি মাখাই নিয়ে এসেছি। মনে হচ্ছে কালি লেগেছে বোতলে। এখানটা নাম, এটা লেবেলিং দিয়ে নাম লিখে এখানে লক করা। সকালের আজকে রাইয়ের ব্রেকফাস্ট হচ্ছে ব্রেড আর সাথে কলা, এই দিয়েই ওকে আজকে সকালে ব্রেকফাস্টটা দেব, কারণ রুটি অন্য কিছু করলে না দুপুরে রান্না করতে লেট হয়ে যাবে। গুড মর্নিং। এতক্ষণে তো তোমরা বুঝেই গেছো আজকে স্পেশাল দিন, আজকে আমার নন্দিনীর শুভ জন্মদিন। তো তাই জন্য দেখো সকাল সকাল আজকে পুজো করে নিয়েছি, ঠাকুরকে আগে দিয়ে নিয়ে। এখন ঘড়িতে পাক্কা দশটা বাজে, এখন রান্না বসাবো। আর ওর ব্রেকফাস্টটা আজকে বললাম না ব্রেড আর কলাই দেবো, কারণ অন্য কিছু করলে না দুপুরে রান্নাটা দেরি হয়ে যাবে, ওকে তো টাইমে দিতে হবে। সকালের কাজ বাজ সব কমপ্লিট করেছি ঠাকুরটা দিয়ে এসে। আর রাই এখন যাবে কম্পিউটারে। ওই যে আমার নন্দিনী, ওই দেখো শুয়ে পড়েছে আবার, যাবে এখন কম্পিউটারে। কারণ গত সপ্তাহে অ্যাবসেন্ট হয়েছিল গত সপ্তাহে, হচ্ছে এক্সাম ছিল, ওই জন্য পাঠানো হয়নি। তো প্রত্যেক সপ্তাহে অ্যাবসেন্ট করলে আর কি করে হবে, তাহলে তো আর সিলেবাসই শেষ হবে না। আর যেহেতু এটা কাছাকাছি একদমই পাশে, আর হচ্ছে সকালবেলাটা তো কোনো কিছু নেই সেরমভাবে, কোনো প্রোগ্রামও নেই, শুধু আমি রান্না করব, ওই জন্য কম্পিউটারটা করে আসুক, বেকার অ্যাবসেন্ট করে কি করবে। এই টেবিল কভারটা কালকে নিয়ে এসেছিলাম, এই দেখো বেশ পছন্দ আমার, দেখতে পাচ্ছ খুব পছন্দ হয়েছে এই টেবিল কভারটা, ও পেতেছে, ভীষণ সুন্দর হয়েছে। না আমার পছন্দ তো বুঝতেই পারছো, আমার তো ভালো লাগবেই। আর এই যে ঠাকুরকে ফল মিষ্টি দিয়ে পুজো দেওয়া হয়েছে, এখানে রয়েছে, খাওয়া হয়ে যাবে। কলা নেব এখন, ওকে ব্রেড দিয়ে কলা দিয়ে দিয়ে দেব। তো এখানে বসিয়েছি পায়েস, আর পায়েসটা অনেকক্ষণ বসিয়েছি, পায়েসটা হতে না একটু সময় লাগে। পায়েস বসিয়েছি, আর এখানে হচ্ছে এই যে ভাজাগুলো, আর চাটনি হয়ে গেছে, ডাল হয়ে গেছে, পাঁচ রকম ভাজাটা করব। আর এদিকে এই যে বরমশাই এগুলো কেটে দিয়ে গেল, দেখো যেরকম পেরেছে, একা হাতে করছি তো। এই দেখো আলুগুলো কেটেছে কিরকম, আর যা হয়েছে এগুলোকে ভাবছি একটু কর্নফ্লাওয়ার দিয়ে ভাজবো, ওরাই ভালো খায়। কেটে দিয়ে গেল যতটুকু যা পেরেছে এই অনেক। আর পটলগুলো আমি এখনো মানে কাটিং করবো, এই যে দুটো করেছি, এই দুটো হয়েছে, ধুতে হবে এগুলো।
তার একটা উত্তর নেই। হ্যাঁ না, কিচ্ছু উত্তর নেই। আমি কি বোবা? আর
রান্না কম হোক বা বেশি হোক, দেখবে দুটো হাত মানে দুজন মিলে করলে কিন্তু অনেকটাই তাড়াতাড়ি হয়ে যায়। তাই জন্য দেখো দিদি এসেছে, দিদি হাতে হাতে করে দিচ্ছে।
ঝড় ওঠা। কর।
এই হয়ে গেল তোমাদের।
এদিকে একটু ঘোরো তো দুজনে দেখি, হাতে মাথায় ইয়ে দিয়ে ঘোরো।
জল।
আরে দুজনে একটু ঘোরো, কপালে ইয়েটা দিয়ে।
হালকা একটু হালকা একটু ঘাসো। হ্যাঁ,
পড়ে যাও না।
তোর কোলে পড়ে যাবে।
না পায়েস না পারস হয়ে যাবে।
তোমার কাছে এক টাকা হবে?
আমার কাছে হবে, কিন্তু এক টাকা
আমার কাছে এক টাকা অনেক,
অনেক দামি।
এখন একশো
আমার কাছে এক টাকা প্রচুর।
শঙ্কটা ফু দাও তো।
বাঁচবে।
ট্রাই।
তুমি দিচ্ছ, তুমি আমাকে জিজ্ঞেস করছো কেন?
গলা কুচকুচ করছে।
বলছে এত ভয়ঙ্কর আওয়াজ,
দে দে তুই খা।
বলছে এত না পায়েস দিয়েছি, পায়েসটাই দেয়, দইটা পরে খাবে।
এটা দিয়েছে এটা।
পায়েসটাই দেবো, পায়েসটাই দিয়েছি আবার তো।
ছোটটা তো, ছোটটা তো দে, চামচ দে, তিন চামচ আছে তো।
যত দুব্বো ছিল মানে তোর মাথায় নিচু করে যান।
আমি খাবো না। দাঁড়া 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 দাঁড়া, আর না, দই খেতে হবে না, একটু খা।
আমি
দইয়ের ফোঁটা দিতে হয়, দই খেতে হয়।
বাবা কি ঠান্ডা।
এ সবটা খাবি? সবটা
না না,
সবটা সবটা সবটা। ওকে,
গল খাবো। গল খাবি? হুম
ঠিক ঝাঁপিয়ে পড়বে এবার।
হুম।
একে একে সবাই ধান দুব্য দিয়ে রাইকে আশীর্বাদ করলো, ও যেন ভালো মানুষের মতো মানুষ হতে পারে, অনেক বড় যেন হয়। আর তারপরে দেখো এই যে খুব অল্পই আয়োজন করেছি, মানে রাই বিশেষ একটা কিছু না, মানে অনেক কিছু খেতে চাইছেন চাইছিল না, তো বলেছিল মা অল্প করবে, মানে আইটেম অল্পই করতে। অন্যবার তো তোমাদের মানে ভিডিওতে দিয়েছি, মানে গত বছর তার আগের বছর তো অনেক কিছুই করা হয়। আর এবছরটা দেখো বললো বিশেষ মানে অনেক রকম আইটেম করতে না, যে কারণে ওই যে হালকাই মানে অল্পই করেছি, যা যা ও আর কি খেতে পছন্দ করে সেই রকমই করেছি। তো ও তো সিম্পল একদমই বলেছিল ডাল আর আলু ভাজা করতে, কিন্তু সেটা কি আর দেয়া যায় বলো, সেটা তো দেয়া যায় না। ওই পাঁচ রকম, পাঁচ রকম নয় মানে ওই সাত রকম মতো ভাজা হয়ে গিয়েছিল। আর ওই ডাল, মাছ, চাটনি, বাঁধাকপি এই করেছিলাম। আর মাংস এবেলা আর করিনি, ওবেলা তো হবেই। তো রান্নাবান্না ওবেলা কিন্তু মানে ওবেলার জন্যও করতে হবে, ওই জন্য আর মানে দুপুরে রান্নাবান্না বিশেষ কিছু মানে অনেক কিছু আইটেম করে উঠতে পারলাম না। আর রাইও যেহেতু খেতে পছন্দ মানে নাই বললো যে খা মানে ভালো লাগছে না, তো অন্যবার তো অনেক কিছুই মানে অনেক মাছেরই অনেক রকম আইটেম থাকে, তারপরে দুপুরেই মাটন করি, তারপরে মাছের মাথা টাথা, তো মাথা এখন আর খেতে চায় না, ওই জন্য মাথা আনা হয়নি, মানে মাছের মাথা আর কি। আর রান্নাবান্না সেরে সমস্ত কাজবাজ করতে করতে অনেকটাই দেরি হয়ে গেছে। দেখো এখন এই যে মোটামুটি মানে দিদি জামাইবাবু ওরা সবাই খেয়ে দিয়ে উঠে গেছে। আর এদিকে শেষে দেখো আমি খাচ্ছি, আর রাইয়ের দাদা মানে আমার ওই জায় মানে বড় যার ছেলে আর কি, তো ও খাচ্ছে এখনও। আর ওদিকে রাই কিন্তু ভিডিওটা করছিল, তাই দেখো একটুখানি বদমাইশি করেছে, দাদার দিকেই ফোকাসটা বেশি করেছে। তো যাই হোক দেখো, আর টেবিলে আর বসিনি, টেবিলে ওই প্লেট রয়েছে, তারপরে এই পাশে খাচ্ছিল, তো ওই জন্য আর করল মানে বসিনি, আমি হাতে নিয়েই খেয়ে নিলাম। দেখলাম আবার তো রাত্রে অনেকটাই কাজ বাজ পড়ে রয়েছে, তো সম্পূর্ণটা একটা ভিডিওর মধ্যে তোমাদের সাথে শেয়ার করব করতে পারবো না, কারণ ভিডিওটা তাহলে অনেকটা বড় হয়ে যাবে আর তোমরাও মানে বোর হয়ে যাবে। আর এদিকে দেখো দেখতে দেখতে না মানে কতগুলো বছর হয়ে গেল, মনে হয় যেন এই সেই দিন মানে সেই ছোট্ট রাই। তো যাই হোক, ঈশ্বরের কাছে প্রার্থনা করি যেন ওর সমস্ত মনের ইচ্ছা পূর্ণ হোক, ও যেন প্রকৃত মানুষের মতো মানুষ হতে পারে, এটাই। আর এই আনন্দগুলো তো থেকেই যাবে, এই আনন্দগুলো বছর বছর যেন ও এরকমভাবেই আনন্দটা উপভোগ করতে পারে, আমরা সবাই একসাথে যেন এইভাবে আনন্দটা করতে পারি। চলো তাহলে।